আমরা বিশ্বাস করি এই নবীর পরে আর নবী নাই, তিনি শেষ নবী। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, ভাইরা আমার, তিনি যে শেষ নবী আরো প্রমাণ আছে। ইন্তেকালের 81 দিন আগে আল্লাহ নবী আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড়ের কিনারে তিনি বসে আছেন উটের পিঠে, গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, সূর্যের সোনালী রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকে পড়েছে। মুসলমান, আমার নবী এমনিই সুন্দর, ওই সূর্যের বিকেলের সোনালী রোদ নবীর চেহারা মুবারকে যখন পড়েছে, তার কপালের ভিতরে মুক্তার দানার মতো ঘাম জমে গেছে, মনে হলো যেন সোনার মাঝে সোহাগা। নবী বসেছিলেন উটের পিঠে, কাছের সাহাবারা দেখলো কপালে ঘাম, চোখ তার বড় বড়, গাল তার লাল, আস্তে করে উটটা বসে পড়ল মাটির উপরে। সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলো, এতক্ষণ উট দাঁড়িয়ে রইল, উট কেন এখন বসে পড়ল? এটা হচ্ছে ওয়াহি নাসিলের লক্ষণ। আল্লাহ কোরআনুল কারীমে কয়, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোড, ওয়াহির এমন ওজন, সইতে পারে না উট। দাঁড়ানো উট আস্তে করে বসে পড়ল। ও মুসলমান, দাঁড়ানো উটটা বসে পড়ল, আবার নবী উঠে দাঁড়ালেন। সেই দিন ওই মাঠের ভিতরে লোক সংখ্যা ছিল 1,24,000, অন্য বর্ণনা এসেছে 1,25,000। বলেন সুবহানাল্লাহ। মাঠের ভিতরে 1,25,000 মানুষ। আমার নবী উঠে দাঁড়ালেন, মুচকি হাসলেন, সবাইকে ডাকলেন। সাহাবায়ে কেরাম কয়, নবী যখন ডেকেছেন তখন সামনের মানুষটা যেমন শুনেছে, পেছনের মানুষটা হুবহু একরকম শুনেছে। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
ইকুটা বন্ধ করে দেন, ইকুটা বন্ধ করে দেন। একরকম শুনেছে মানুষ। এটা কেমন করে সম্ভব? কোন সাউন্ড সিস্টেম নাই, কোন মাইকের ব্যবস্থা নাই। নবী ডাকলেন, সবাই শুনলেন। সেদিন নবী ডাকে কি বলেছিলেন? চলো কোরআনে ঢুকি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, শোনো শোনো শোনো। আহা, এই যে কুয়া দিচ্ছে, শুনতে পাচ্ছেন না? একটু কমাই দেন। আবার ধরছে কে মাইক? এই যে এই জন্য মাইক পড়ারে হিসমোনা বান্ধিয়ে হতাইলাম আল্লাহ, সব ঠিকঠাক করে তাহলে হতাইলাম আল্লাহ ঘুমে তাহলে ঘুরাই কই। আমি যে তোর এমনি ঘুর আজকে হুজুর হুদা কি দিন রাইতে বেড়াইয়া না ঘুমের ভিতরে। বাইক প্যাডের অভ্যাস হইল, এটা ভালো বাইকটা চলতে আছে, শুধু শুধু একটা গুতাম দিয়া এটার যেন একটা ধমক দেওয়ান জায়গা লাইন করতে আছে, তা বাইরাল হইতে চায়। মাইক ধরবেন না, এটা তো ভালো আছে, তো আমি তো বলবো খারাপ না। সবাই কনা আমিন, জুড়ে আরো জুড়ে।
আমিন আমিন আমিন।
আল্লাহ কি বললেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি নিয়ামত তোমার জন্য তোমাদের জন্য যথেষ্ট করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেন মাগরিবের পরে ফজরের পরে আমরা ওজিফা আদায় করি, কি বলি? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। ও মুসলমান, এই যে বাচ্চাটা বসাই দেন তো, এই দুটো বাচ্চা বসাই দেন, একটা লোক আর উঠবেন না। আমি মনে করছিলাম বলা লাগবে না, বলাই লাগলো আমার। এখনো তো শুরুই হয় নাই ওয়াজ, দোকানটা খুললে সারছি না, কয় বাহি নাই, ওয়াজ শুরু হয়েছে না উঠাউঠি শুরু। সিফা দিয়ে বইয়া থাও, নড়াচড়ার চিন্তাও করবেন না কেউ। ওয়াজ শেষ পর্যন্ত একেবারে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। আপনারা মনে করছেন ঘন্টা দুয়েক পরে আমি সাইডা দিতে আসি নাকি? অনেক দেরি, সাংঘাতিক দেরি। এমন আছে ফজরের আজানও দিতে পারে, এটা নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাইছে। ওই ঘরের থেকে কই আইলাম না, তারা নি টেনশন করে, টেনশন করতো না, বইয়া থাকবে না।
আমিন কর। তাহলে কি দাঁড়ালো রাজা? যেহেতু দিন পরিপূর্ণ, কথা শুনতে হবে মন দিয়া। দিন কি অপূর্ণ না পরিপূর্ণ? পরিপূর্ণ কারে কয়? এই যে বোতলটা, এটা কি পরিপূর্ণ না কম আছে? ওকে ফাইন। তাহলে পরিপূর্ণ কারে কয়? একবারে সমান সমান। মুখটা খুলে আমি যদি একটু খেয়ে ফেলি কমে যাবে, আমি যদি এক পুষ দেই তাহলে বাইরে দিয়ে পড়ে যাবে। এটা কয় পরিপূর্ণ। কথা বুঝতে পেরেছেন? তাহলে পরিপূর্ণ মানে হলো কমও না বেশি না, একবারে সমান সমান, খাওয়াও যাবে না দেওয়াও যাবে না, এটা কয় পরিপূর্ণ। এখন আমি যখন মাহফিল এখানে আসলাম, আমার এই পরিপূর্ণ ইসলামটা আজকে বাংলাদেশে কি হয়েছে জানেন? শুধু বাংলাদেশে না, গোটা বিশ্বে আজকে ইসলাম পরিবর্তিত রূপে আমরা পেয়েছি। আমরা মৌলিক ইসলামকে পাই নাই, ফান্ডামেন্টাল যে ইসলামটা এটা আমরা পাই নাই। কারণ ইসলাম ছিল পরিপূর্ণ। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটা মুশতাক ফয়েজির কথা না, এটা স্বয়ং আল্লাহর কথা। দিন অপূর্ণ না পরিপূর্ণ? কম আছে না সমান সমান আছে? বেশি আছে না সমান সমান আছে? সমান। সবাই কথা বলতে হবে। দিন সমান সমান, পরিপূর্ণ। 1500 বছর আগে আল্লাহ পরিপূর্ণ দিন দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি আসার পরে মনে করেন মুস্তফা হামিদি ভাইকে আমি বললাম যে ভাই আমার এক গ্লাস পানি দেন। মনে করেন ওনার বাসা মসজিদের পাশে, ওনার বাসা তো দূরে, ওনার বাসা মনে করেন মসজিদের পাশে। উনি আমার জন্য পানি আনতে গেছে ঘরে। যাওয়ার পরে ওনার ওয়াইফ, কি ওয়াইফ? কথা বলে কি ওয়াইফ? ওনার ওয়াইফ যখন উনি পানি ঢালতেছে গ্লাসে, তো ওনার ওয়াইফ দৌড়ে এসে বলতেছে পানি নেন কার জন্য? কারে নাগাইশের পীর সাহেব মুশতাক ফৈজি ভাই, উনি যে আসছে পানি চাইছে, এই জন্য পানি দিতে আসছে। তো ওনারে খুব ধমক দিছে, হ্যাঁ আপনি পানি নিতেছেন ওনার জন্য, উনি কি সবসময় আমাদের এখানে আসে নাকি? ঘরের ভিতরে ট্যাং আছে, একটু ট্যাং দেন। তখন দিছে ট্যাং, দিছে চিনি, দিছে লাড়া। এটা আপনাদের এদিকে কি কয়? আমি কি ওনার কাছে পানি চাইছিলাম না শরবত চাইছিলাম? ওনার কাছে চাইছি পানি, উনি আইনা দিছে শরবত। আজকে ইসলামের হইছে এই অবস্থা, ঠিক কিনা কও? সাদা পানির মতো এক বোতল পানির মতো ইসলাম, স্বচ্ছ স্ফটিকের মতো এক বোতল সাদা পানি। মনে করেন এটার নাম ইসলাম। এটা আমার ইসলামটাকে যার যার মন মতো সুবিধা মতো কেউ সিবিটা দিছে, কেউ ট্যাং দিছে, কেউ রুহআফজা দিছে, ইসবগুলের ভুসি দিছে, তুকমার দানা দিছে, চিনি দিছে, লাড়া দেওয়ানের লেগে তো আমরা তারা বেড়াই।
ঠিক কিনা কও? সব দিয়া সবাই মিল্লা দিছে লারা। এখন সাদা পানির মতো ইসলাম কি সাদা আছে না শরবত হয়ে গেছে? শরবত। ইসলাম আর ইসলামের মতো না। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, তুমি ইসলামের মন মতো হইতে হবে, ঠিক কিনা কও? আমার দেশে যার যার সুবিধা মতো সে সে ইসলাম বানাইতে চায়। 13ই মে হেফাজত ইসলামের প্রোগ্রামের পর সময় আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি বললেন, আমরা মদিনার সনদ অনুযায়ী দেশ চালাইতে চাই। তো মদিনার সনদ অনুযায়ী দেশ চালাইলে এক নম্বরে যে উনিয়ে নাই, এই কথাটা কইব কেন? এই কথাটা কে কইব? আপনি যে মদিনার সনদ অনুযায়ী দেশ চালাইতে চাইবেন, তা আপনার নেতৃত্ব তো এক নম্বরে নাই। সুবিধা মতো আমাদের লোকগুলা কথা কয়, যার যার সুবিধা মতো ইসলামকে ব্যবহার করে, ঠিক কিনা কও? ক্ষমতার মসনদ পাকাপুক্ত করার জন্য যখন মন চায় তখন ইসলামকে ব্যবহার করতে চায়। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, কারো মন মতো ইসলাম হবে না, তোমার প্রয়োজনে তুমি ইসলামের মন মতো চলতে হবে, ঠিক কিনা কও? আমার দেশে যার যার সুবিধা মতো সে সে ইসলামকে ব্যবহার করছে। হুজুর হুজুরের মতো, ফিরসাব ফিরসাবের মতো, আলেম আলেমের মতো, সাধারণ সাধারণের মতো। আবার আমরা তারা খুব সুন্দর একটা মুখস্থ বুলি শিখা গেছে, কয় হুজুর আপনি কোন এক রকম, আরেক হুজুর কয় আরেক রকম, আমরা যাব কোন রকম? এক এক হুজুর তো এক এক রকম কয়, আমরা যাব কোন দিকে? এত কিছুর ভিতর দিয়া আপনি তো সব চিনেন, আপনি কি বুঝেন না বলেন? আপনি লাভ বুঝেন, লস বুঝেন, ভালো বুঝেন, মন্দ বুঝেন, আপনি নিজের স্ত্রী চিনেন, আরেকজন চিনেন। আপনি ইসলামটার সময় সব হুজুরের উপরে দোষ দিয়া দিছে, তো এক এক হুজুরে কয় এক এক রকম। আপনি জানতে হবে হুজুর যাই কোক, কোরআন সুন্নায় কি আছে, এর বাইরে কোনো ইসলাম নাই, ঠিক কিনা বলেন? যথেষ্ট। আপনি কোরআন সুন্নাহর কাছে যান, আপনি হুজুর কি কন্ট্রাক্টরই নিছে নাকি আপনার ইসলামে? হুজুর আপনার ইসলামের কন্ট্রাক্টরই নিছে যে কন্ট্রাক্টর ব্রিজ বানাই দেবে আর হুজুর আপনার ইসলাম দিয়া দেবে। আপনার জন্য ইসলাম খোলা। কোরআন শরীফ তো নাগেশ্বর পীর সাহেবের জন্য নাজিল হয় নাই, এটিএম মুস্তফা হামিদের জন্য নাজিল হয় নাই, আজকের সভাপতির জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআন নাজিল শুধু মুসলমানের জন্য হয় নাই, কোরআন নাজিল হয়েছে গোটা পৃথিবীর সবগুলো মানুষের জন্য, ঠিক কিনা বলেন? আপনি কোরআন বুঝতে চাইবেন না। এই যে মোবাইল, এই মোবাইল তো এখন দেখি রিক্সাওয়ালাও চালাইতে পারে। মোবাইল বুঝে, ইউটিউব বুঝে, ইন্টারনেট বুঝে, ফেসবুক বুঝে, সব বুঝে মোবাইলের ভিতরে। যদি কয় কোরআন পারে, হুজুর এটা একটু ফেসবুক লাগে। এখন আর মুখে দিয়া না পান খাইতে খাইতে জিভ এখন 2.5 কেজি ওজন হইয়া গেছে। কথা কইতে নইলে এটা এদিকে যাই, বা কইতে নইলে তা হইয়া যায়, এই কারবারের ভিতরে আছে উনি। আব্বা আপনি সব বুঝেন, শুধু ইসলামটা বুঝেন না। মনে রাখবেন, ইসলামটাই ছিল আপনার মূল সম্পদ। সবকিছু না বুঝেও আপনি ইসলামটা বুঝলেই আপনার জন্য যথেষ্ট ছিল, ঠিক কিনা?
আমার দেশের মুসলমান ইসলাম বুঝতেও চায় না, ইসলাম জানতেও চায় না। যখন বোঝার সময় হয় ওনার মতো হাঁটাহাঁটি শুরু করে। এই হইল কারবার। পরীক্ষা তো এখনো শুরুই হয় নাই, এখনই কাফাকাফি শুরু করে দিচ্ছে, এই যে উঠাউঠি শুরু করে দিচ্ছে। কথা তো একটা মনে পড়ছে, ভুলে ফেলবো নাকি? কইয়াই নাই না। ওই পরীক্ষার হলে যে ছেলে গেছে, গিয়া সেটা বেঞ্চের উপরে বইয়া ঠট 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 করে কাঁপতে আছে। ফ্লোর হইল পাক্কা আর বেঞ্চ হইল কাঠের বেঞ্চ। এখন কাঠের বেঞ্চ যখন পাকার ভিতরে ঘষা খায় তখন কি আওয়াজ হয় নাকি হয় না? আপনারা কি ঘুমাই গেছেন সব? ওই ইমাম সাহেবের দিকে চাইয়া রইছেন না? তো হুজুর এই কয় না, আর আমরা কইয়া কি বিপদ পড়ি, এই জন্য ওনারা চুপ করে বইয়া রইছে। আপনি মিয়া তো কইয়া টইয়া আনলাম আপনার কাছে, মারহাবা কয় না। এখন ছেলে কাঁপতে আছে, কাঁপার কারণে বেঞ্চের আওয়াজ হইতে আছে। হেড স্যার আওয়াজ শুনে দৌড়াইয়া রুমে গিয়া দেখে ফোলাটা বইয়া বইয়া কাঁপতে আছে। স্যারে গিয়া কয় কাঁপো কেন? কয় জি না স্যার, কাঁপি না স্যার। করে দেখি তোমার কাঁপার আওয়াজ শুনে আমি আইলাম, তুমি কও কাঁপো না? কয় জি না স্যার, কাঁপি না স্যার। আরে এটা কি, তুমি তো এখনো কাঁপতে আছো? কয় স্যার কাঁপি না স্যার। হ্যাঁ, কাঁফা থামানোর জন্য সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়া বসে। এখন বসারটাও কাফে, ধরারটাও কাফে। স্যার করে এটা কি, তুমি কি শুরু করছো? কয় স্যার কাফার কি দেখছেন, কাফা তো শুরুই করছি না হলো। কয় কাফা শুরু হইব কোন সময়? কয় প্রশ্নটা তো দিলে না, দেখবেন কাফা কারে কয়। এখনো তো প্রশ্ন হাতেই দেই নাই, উঠা উঠির কোনো সুযোগ নাই, কাফা কাফি বন্ধ। সবাই কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাইলে 1500 বছর আগে যে ইসলাম এসেছে, কমানো যাবে না, বাড়ানো যাবে না। তোমার প্রয়োজনে তুমি ইসলাম মানবা, ইসলামের জন্য তোমার কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা? তোমার মতো 10,000 মানুষ ইসলাম না মানলে কিচ্ছু হবে না। আমি বড় বড় মানুষ দেখছি যারা কাফের, বড় বড় বিল্ডিং এর মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, কাফের। কই সূর্য তো একদিনও দেরিতে উঠে নাই।